بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, শত সহস্র দরুদ ও সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ভাইরা, আপনারা অনেকক্ষণ ধৈর্য ধরে শ্রবণ করছিলেন সহি আকীদার পথ এবং সহি আকীদার মত। সহি আকীদায় থাকতে হবে, সহি আকীদা নিয়ে মরতে হবে। একটু আগে শুনছিলেন এমন এক মযহাবের কথা, এমন এক দেশের কথা যেখানে ইহুদি খ্রিস্টান ধর্ম প্রচার করতে পারে, কিন্তু কোনো সুন্নি মুসলিম সেখানে নিজের ধর্ম পালন প্রচার করতে স্বাধীনতা পায় না। আমি আপনাকে শোনাবো, আমার এই মজলিসে হয়তো সেই ভাই আছেন কিনা জানি না, তিনি আমাকে স্বয়ং বলেছেন, এখান থেকে রিয়াজে আমি কাজ করছিলাম, দেশে ফিরে গিয়ে আমি চাইলাম যে আমি কোনো সহি আকীদার গ্রামে বিয়ে করব। বিয়ে ঠিকঠাক চলছিল, বিয়ে করব। মা বাবা বিয়ে ঠিক করে রেখেছিল, কিন্তু আমি চাইলাম সেখানে বিয়ে করব না, অমুক গ্রামে করব। সেই গ্রাম ছিল সহি আকীদার। মা বলল, তোর জন্যে হিন্দু ঘর থেকে মেয়ে নিয়ে আসবো, তবু ওয়াহাবি গাঁ থেকে কোনো মেয়ে আনবো না। জানি না সে ভাই আছেন কিনা এখানে। মা কি বলল, হিন্দু ঘরের মেয়ে আনবো, তবুও ওয়াহাবি ঘরের মেয়ে আনবো না। জানেন ওয়াহাবি কাদেরকে বলে? এইভাবে ওয়াহাবি একটা গালি হয়ে গেছে। কিছু বললেই ওয়াহাবি বলে মানুষের কানে তালা ঝুলিয়ে দেয়, যাতে মানুষ তাদের বই না পড়ে। সালাতে মোবাশ্বের একজন পড়ছে, বলছে বইটা খুব ভালো বই, দলিল ভিত্তিক বই, এটা পড়ুন নামাজে। এটা ওয়াহাবিদের বই। ওয়াহাবি বলে কানে তালা। ওয়াহাবিটা তুমি শুনলে, এখানে অনেক ভাই আছেন যারা ওয়াহাবি। আমি মদিনার ইউনিভার্সিটিতে ছিলাম, আমার ভাই তখন ছিলেন। একজন বাংলাদেশের ছেলে এসে বলছে, হুজুর এই দেশের লোক নাকি ওয়াহাবি, আমার হুজুরে কেবলা বলেছেন ওখানে যাবে যাও, কিন্তু ওয়াহাবি হয়ে যেও না। মদিনা ইউনিভার্সিটি ঘটনা।
মানে তিনি পড়তে এসেছেন কিন্তু যেন ওয়াহাবি না হয়ে যান। আছে, অনেক লোক আছে এখানে আপনার সহি মশলা উত্তর লেখার সময় ঠিক লিখবে, বেতের সহি তরিকা কি ঠিক লিখবে, কিন্তু নিজে বেতের পরে গায়ের সহি তরিকায়। এমন মোনাফেক যারা এখানকার মতো এখানে যেমন দেশ তেমন বেশ। আসলে ওয়াহাবি কারা অনেক মানুষ জানে না, সত্যি জানে না। ওয়াহাবি মানেই হচ্ছে খারাপ, ওয়াহাবি মানেই হচ্ছে কাফের, এবং এর বহু নাম আছে। সে সমস্ত দীর্ঘ দীর্ঘ আলোচনায় আমার সময় নেই। আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। যদি আপনি কোথাও বাধাগ্রস্ত হন, যদি আপনি সহি আকীদা শেখার পর আপনাকে কেউ ওয়াহাবি বলে গালাগালি করে, ওয়াহাবি নাম দেয়, তাতে আপনি মনক্ষুণ্ণ হবেন না। আপনি সবসময় যেটাকে সত্য বলে জানবেন সেই সত্যকে আঁকড়ে ধরে থাকার চেষ্টা করবেন। আমরণ সত্যের উপরে প্রতিষ্ঠিত থেকে সত্যের পথে মরণ যদি আসে তাহলেই জানবেন আপনার পরিত্রাণ, নচেত আপনার অবস্থা কঠিন। বিশেষ করে হক জানার পরে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, ইমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, আর তোমরা সত্যবাদীদের, সত্যপন্থীদের সাথী হও। কাদের সঙ্গ দাও, কার কোথায় যাব, কোন দিকে যাব, কোন দিকে যাব, কোন পথটা মানবো, কোন হুজুরের কথা মানবো। আরে ফাবাশশির ইবাদ, আমার বান্দাদেরকে সুসংবাদ দাও, আল্লাযিনা ইয়াত্তাবিউ আল্লাযিনা ইয়াসতামিউনা আল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। শোনো, বহু কথা শোনো, এখানে ওখানে যেখান থেকে সেখান থেকে শোনো, কিন্তু সব থেকে সুন্দর যেটা, যেটা সব থেকে ভালো মনে হয় সেটার অনুসরণ করো। উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে দুটো সার্টিফিকেট নাও, আল্লাহর পক্ষ থেকে হিদায়াত, ওয়া উলাইকা হুম উলুল আলবাব, তারা হচ্ছে জ্ঞানী। যদি জ্ঞানী হতে চাও সত্যের পথ বরণ করে নাও, অবলম্বন করে নাও। কবি নজরুলের একটা কবিতা আছে, তার উদ্দেশ্য জানি না, কিন্তু আমরা আমাদের উদ্দেশ্যে বলছি, বিধির বিধান মানতে গিয়ে নিষেধ যদি দেয় আগল, বিশ্ব যদি কয় পাগল, আছেন সত্য মাথার পর, বেপরোয়া তুই সত্য বল, বুক ঠুকে তুই সত্য বল, তখন তোর পথেরই মশাল হয়ে জ্বলবে বিধির রুদ্র চোখ, বিধির বিধান সত্য হোক, বিধির বিধান সত্য হোক। সত্য যেখানে আমি বরণ করব, আমি মানব, আমি বলবো, এবং সেটাই হবে আমার মিশন, সেটাই হবে আমার তরিকা, আর সেটাই হবে আমার দায়িত্ব, সেটাই আমি পালন করব, সবাইকে বলবো ইত্যাদি। ভাইরা, সৌদি আরব থেকে ফিরে গিয়ে বিশেষ করে আমাদেরকে ওয়াহাবি শুনতে, অনেক ভাইকে ওয়াহাবি শুনতে হয়, তাকে গ্রামে একঘরে হতে হয়, মসজিদ থেকে বিতাড়িত করা হয়, আর জেনে রাখবেন যে সেখানেও বিভিন্ন ফিতনা সৃষ্টি করা হয়, শুধু আকীদা নিয়ে না। জোরে আমিন বললে মসজিদে আসতে দেবে না, তুই ওয়াহাবি হয়ে গেছিস। বুকে হাত বাঁধলে তোকে মসজিদে আসতে দেওয়া হবে না, তুই রফায়দান করলে তুই ওয়াহাবি হয়ে গেছিস। ওয়াহাবি হওয়ার বিভিন্ন পরিচয় আছে, নিশ্চয়ই আপনারা যারা এ ব্যাপারে অভিজ্ঞ তারা বেশি জানবেন যে ওয়াহাবি কি কি ব্যাপারে বলা হয়। আপনি ওয়াহাবিকে নানা এতে আপনি নামে পরিচিত পাবেন, কিন্তু নাম আসলে কিছু কোনো কিছু পরিচয় নয়। আর প্রচারে দেখবেন আপনি বদনাম পাবেন, কেউ বলে রফাদান, কেউ বলে ফারাজি, কেউ বলে চব্বিশ নম্বর, চব্বিশ নম্বর বলে কোনো কোনো জায়গাতে, কেউ বলে নাজদি, কেউ বলে গায়ের মোকাল্লেদ, কেউ বলে লাহ মজাবি, লা মজাবি, লা মজাবি মানে যারা মজাব মানে না, ঠিক কথাই, নাম ঠিক আছে, সার্থক নাম, কিন্তু এগুলো এক একটা গালির মতো ব্যবহার করে লা মজাবি। মামদোবাজি বলে একটা বাংলাদেশ শব্দ আছে, শুনেছিলাম না মামদোবাজি, মামদোভূত, মামদোবাজি। এই মামদো শব্দ হচ্ছে আসলে মোহাম্মদ। এই শব্দটা বিকৃত করে ওরা ব্যবহার করে মুসলমানদের জন্য। মামদোবাজি মানে মুসলমানদের মতো ব্যবহার করছো, বুঝতে পারছেন? তাহলে এই বিকৃত নাম দিয়ে মানুষকে তারা কি করছে, বিভ্রান্ত করছে। কিছু লোক না জেনে মন্তব্য করে, জানে না, কিছুই বোঝে না, তার ফলে সমস্যা হয়। আপনারা নিশ্চয়ই একটা গান পড়ে থাকবেন, অনেকে হয়তো শুনে থাকবেন। আমার লেখালেখিতে দেখবেন অনেকখানে অনেক জায়গাতে গান লেখা আছে। অনেকে ভাববেন হুজুর তাহলে গান শোনেন, কিন্তু গান জানতে গান শোনাই জরুরি না, গান পড়াও যায়। আর আপনি পাড়া গ্রামের অলিতে গলিতে ঘুরলেই আপনার গান শোনা যাবে, তাই না? এই সময় যান, বিয়ের সময়, বিয়ের মরশুমে কোন বাড়িতে না রেকর্ড বাজে, কোন বাড়িতে না রেডিও বাজে, যান আবে এবার মোলে সুতো হব, কোমর ঘরে জন্ম বাড়ি, কি বলে তাঁতির ঘরে জন্ম নেবে, তো এমনি শোনা যাচ্ছে। এক ভাইয়ের এক আলেম, তিনিও আলেম, এখন বোখারি পড়াচ্ছেন, তার বাড়িতে গিয়ে দুতলার উপরে বসলাম, পেছনে জানলা দিয়ে দেখা যাচ্ছে দুই মহিলা গল্প করছে, তারা গান শুনছে নজরুল সঙ্গীত, নবী মোর সোনার, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। এই তো আমি আমার মুখস্থ হয়ে গেছে। বলা বলি করছে, দেখ মোল্লারা বলে গান শোনা হারাম, কি সুন্দর কথা বলছে আর বলছে গান শোনা হারাম। এ গানের মানে বোঝে? এ গান কোন গান শোনা হারাম, কেন হারাম বোঝে না। কিন্তু যাই হোক, কথা আমার উদ্দেশ্যটা কি, যে গান বললেই যে গান আমি শুনি তা না, শোনা যায়, এমনিতে শোনা যায়, পড়া যায়। একটা গান আপনাদের প্রচলিত আছে, নামের বড়াই করো না গো, হ্যাঁ দেখছেন, সবাই জানেন, নামের বড়াই করো না গো, নাম নিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নাম দিয়ে দিলাম একটা জোর করে, কিন্তু ওই নামের মাঝে কিন্তু সবার পরিচয় নেই। মোট কথা, ওয়াহাবি বলে অভিহিত করে থাকে যে ব্যক্তি তাদের প্রথা, অভ্যেস, বিশ্বাস ও বিদাতের বিরোধিতা করে, যদিও তাদের ওই সকল বিশ্বাস অমূলক ও ভ্রষ্ট, কোরআন কারিম ও সহিহ হাদিসের সমূহ পরিপন্থী। বিশেষ করে তৌহিদের কথা বললে ওরা অন্যান্যকে কি বলে, সবাইকে বলে ছেড়ে দিয়ে, সব কথা ছেড়ে দিয়ে বলে ওয়াহাবি। আপনি শিরকের বিরুদ্ধে বলতে গেলেই বলবে ওয়াহাবি, শবে বরাত করা যাবে না বলতে গেলেই বলবে ইহুদি। হুজুর কি ব্যাপার আজকে, আজকে কত তারিখ, আজকে আজ কত তারিখ? তেরো তারিখ, আর দুদিন পর আমার কাছে অফিসে এসে দুই তিন তলায় উঠে বলছে, হুজুর কি ব্যাপার, আজকে পনেরো শাবানের রাত্রি, আজকে এই সৌদি আরবে কোনো লাইটিং নেই, কোনো ব্যবস্থা নেই, কিছু নেই, আজকে ছুটিও ছিল না, কি ব্যাপার? ওয়াহাবিরা কি জানা না, কারণ সে পরিবেশে থাকেনি ও। ওয়াহাবিরা কি শবে বরাত পালন করে না? আপনি আপনি কতদিন এসছেন? এক বছরও হয়নি, এই প্রথম আর কি দেখছি আর কি। আরেকবার সুবহান আল্লাহ, এক গেছি ওমরা করতে, ওমরা করতে গিয়ে সেই দিনে শবে বরাতের রাত, পূর্ণিমার রাত, শবে বরাতের রাতে নামাজ হচ্ছে, বুঝলেন, রাতের নামাজ হচ্ছে, প্রায় রাত আমার সঙ্গে গেছিলেন কেউ কেউ, রাত তখন বারোটা একটা এই সময়ে নামাজ হচ্ছে। কিসের নামাজ, কিসের নামাজ, চারিদিকে হইচই। দেখ বলে ওয়াহাবিরা বলে শবে বরাত পালন করতে হয় না, মক্কাতে শবে বরাত পালন হচ্ছে, নামাজ হচ্ছে শবে বরাতের। আপনারা বলতে পারবেন কিসের নামাজ ছিল এটা? হ্যাঁ, তাহাজুদের নামাজ তো আমদিনে হয় না, তাহাজুদের নামাজ রাত রমজানে হয়, কিন্তু এই শবে বরাতের রাতে কিসের নামাজ হবে জামাত করে? কিসের নামাজ? চন্দ্রগ্রহণের নামাজ। যাদের মুখ আছে আলাতুল বুঝলে, যে আলাতুল আলাতুল, তারা বুঝবে এটা ওই নামাজ। কিন্তু যাদের মুখ খারবান, তারা এই দেখ সবে শবে বরাতের নামাজ হচ্ছে। যে যেমন যার যেমন বুঝ সেরকম, বুঝতে পারলেন? হাজিরে গিয়ে এক হাজি এসছে, আমার দূর থেকে এসেছে, এসে বলছে হুজুর আপনি মদিনায় থাকেন? জি হ্যাঁ। কি ব্যাপার? ওখানকার মুয়াজ্জিনরা নাকি সিগারেট ফেলে দিয়ে আজান দেয়। বললাম আমি তো ভারী মুশকিল। এবার আমার মুখ তো আর সিগারেটের মুখ নেই, ওরা সিগারেট খায়, ওদের মুখ চলে গেছে, ধুঁয়ো দেখেছে ঠিকই, ওরা মনে করে কি সিজদা এই সিগারেট পান করে তারপরে মসজিদের ভিতরে সিগারেট ফেলে দিয়ে আজান দেয়, কিন্তু আমার মুখ গেছে কোথায়? হ্যাঁ, ভগবানের ধোঁয়া দেখেছেন আপনারা? এই যে এরা ওই যে ধোঁয়া, মানে বখুর না কি বলে, বখুর, বখুর দিয়ে রেখে দিয়ে বেচারি হ্যাঁ ধোঁয়া আজান দিয়েছে। ওরা দূর থেকে ধোঁয়া দেখে মনে হচ্ছে কি সিগারেটের ধোঁয়া, যার যেমন মুখ।
ঠিক কি না? একজন বলছে শুনছি সৌদি আরবের লোকেরা চৈতন রাখে। চৈতন বোঝেন? বোঝেন না চৈতন? আমাদের দেশে এক শ্রেণীর হিন্দু আছে, সব নেড়া করে দেয়, মাঝখানে একটু চুল রাখে। এটা এটা কি বলে আপনারা? টিকি, টিকি রাখা বা চৈতন রাখা। আমার মুখ বলছি তো না, এটা তো হতেই পারে না। তারপরে সচক্ষে দেখলাম কিছু হাজি তামাত্তু হজ করে তারা কিছু চুল এখানে ছেড়ে রেখে দেয়, দিয়ে হজের হজ করার পরে এটা নেড়া করে। এটাকে ওরা দেখে বলছে কি চৈতন রেখেছে। বুঝতে পারেন? একজন এসে বলছে আমরা দেখেছি আল্লাহ রসুলের কবরে চাদর চড়ানো আছে। আপনারা দেখেছেন কেউ চাদর চড়ানো? দেখেননি? আল্লাহ রসুল সাল্লাহ আসলামের যে যে ফাঁকগুলো আছে, ছিদ্রগুলো আছে, ওর ভিতর দিকে চাদর দেখেননি? দেখেননি? না, আমি দেখেছি আছে। কি হুজুর আছে না নেই? ওই ছিদ্র দিয়ে তাকালে দেখা যায় না, যায় না চাদর আছে? চাদর আছে। আপনারা দেখেননি, খেয়াল করেননি, কিন্তু চাদর আছে। তবে চাদরটা কবরের ওপরে নয়। কোথায়? দেওয়ালে। যেমন কাবার দেওয়ালে আছে, তেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে ঘর তৈরি করা হয়েছে নাকি ঘরের ভিতরে কবর হয়েছে? ঘরের ভিতরে কবর হয়েছে। সে কবরের কোনো উঁচু নিচু চিহ্ন আছে এখন? নেই। যারা ইন্টারনেট ব্যবহার করেন তারা যদি একবার লিখেন রাসূলের কবর বলে লিখে, যেমনি আপনি ইন্টার দাবাবেন আর সঙ্গে সঙ্গে বিরাট লম্বা চওড়া উঁচু কবর, চাদর চড়ানো কবর বেরিয়ে চলে আসবে। দেখবেন, খেয়াল করে একবার বটন টিপেই দেখবেন, এ কবর কিন্তু ভুয়ো কবর। যাই হোক, সেটা নয়, আমরা অন্য কোথায় যাচ্ছি। এখন ওয়াহাবি কাকে বলে? যদি আপনি কবর পূজার বিরুদ্ধে বলতে যান তাহলে আপনি ওয়াহাবি। মোট কথা হলো যে এই সমস্ত কথা শুনে খবরদার আপনারা ঘাবড়ে যাবেন না। নাম চেঞ্জ করলে পরে, নাম যদি আপনার বদনাম করা হয়, খবরদার আপনি পিছপা হবেন না। আমি আরো উদাহরণ দিই। এই শহরে এক ভাই আমাকে বললেন যে এক লিমুজিনওয়ালা লিমুজিনে গাড়িতে চাপলাম, এক জায়গায় যাওয়া দরকার ছিল, তো দেখছি তো ভিতরে গান হচ্ছে। তো আমি বললাম ভাই গানটা বন্ধ করো। বলছে কিউ? তার মানে বুঝতে পারছেন কোথাকার লোক, কিউ? তো বলছে ভাই গান শোনা হারাম। আর তু ওয়াহাবি হ্যায়, कैसे पता चला मैं वहाबी हूं? अच्छा ठीक है, एक काम एक बात सुन ले।